যদি আমাকে কাজল পড়তে হয় তোমার জন্য চুলে মুখে রং মাখতে হয় গায়ে সুগন্ধি হয় হয় সবচেয়ে ভালো শাড়িটা যদি পড়তে শুধু তুমি দেখবে বলে মালাটা চুরিটা পরে সাজতে হয় যদি তলপেটের মেদ যদি গলার বা চোখের কিনারার ভাঁজ কায়দা করে লুকোতে হয় তবে তবে তোমার সঙ্গে অন্য কিছু প্রেম নয় আমার প্রেম হলে আমার যা কিছু এলোমেলো যা কিছু খুত যা কিছু ভুল ভাল অসুন্দরী থাক সামনে দাঁড়াবো তুমি ভালোবাসবে কে বলেছে প্রেম খুব সহজ চাইলেই হয় এত পুরুষ তো দেখি চারিদিকে কই প্রেমিক তো দেখি না শুনছিলেন তসলিমা নাসরিনের প্রেম শুনতে থাকুন রেডিও বেনাম জেগে ওঠো কলকাতা